নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে এসে গেছে। তো শুরুতেই দেখা যাচ্ছে যে ক্রিসমাস পার্টি হচ্ছে ঝাঁপিদের বাড়িতে। তো এবার ঝাঁপি গিফট এনেছে দীপের জন্য। তো দীপের সেই গিফট কিন্তু খুব পছন্দ হয়েছে, যথেষ্ট এক্সপেন্সিভ, পারফিউম, ঘড়ি এই সমস্ত কিছু এনেছে। তো এবার বলছে যে তুমি নেবে না আমার গিফটগুলো? বলে অবশ্যই নেবো, দীপের খুব পছন্দ হয়েছে। দীপ বলছে তুই যে এত এক্সপেন্সিভ গিফট কিনতে পেরেছিস এটাতে আমার খুব গর্ববোধ হচ্ছে, যে তুই যে একটা জায়গায় যেতে পেরেছিস, একটা মানে নিজের স্বপ্নটাকে আস্তে আস্তে করে পূরণ করছিস, আমার সত্যিই খুব ভালো লাগছে। তো এইভাবে বলছে। এরপরে সবাই মিলে কিন্তু আনন্দে নাচ গান করছে। তো তারপরে একজন স্যান্টা আছে সেখানে, সেই স্যান্টাটা সেজে এসেছে হচ্ছে রনিত। তো এটা কেউ জানে না। তো স্যান্টা মানে রনিত কোনো বাহানায় বাইরে চলে যায়। এবার তো স্যান্টাকে পেমেন্ট করবে, তো ঝাঁপি খুঁজে বেড়াচ্ছে, কোথাও পাচ্ছে না। দেখছে স্যান্টা নিজেই ফোন করেছে, মানে রনিত। তো বলছে যে হ্যাঁ আপনি কোথায়, আপনাকে পেমেন্টটা করতাম। বলে শুনুন না, আমাকে একটু বাড়ি যেতে হবে, তাড়া আছে, আপনি একটু বাইরেই নিয়ে চলে আসুন না। মানে কোনো একটা প্ল্যান করেছে যে এরপরে নাকি ঝাঁপির মুখও দেখতে চাইবে না দীপ, এরকম কিছু একটা প্ল্যান করেছে। তো বলছে যে বাইরে আপনি আসুন না, ভেতরে নিয়ে যান। বলে আমার একটু তাড়া আছে, আপনি একটু দিয়ে গেলে খুব ভালো হতো। ঝাঁপি বলছে আচ্ছা ঠিক আছে দাঁড়ান আমি আসছি। এই বলে ঝাঁপি যাচ্ছে বাইরে পেমেন্টটা করতে। আর এদিকে বিতানকে বলে যাচ্ছে, বিতান আমি বাইরে স্যান্টাকে পেমেন্টটা করতে যাচ্ছি, তুই একটু এদিকটা সামলে নিস। তো বিতান বলছে ঠিক আছে ভালো কথা। সবাই মিলে আনন্দে নাচ গান করছে। ওদিকে ঝাঁপি বাইরে গেছে, কাউকে দেখতে পাচ্ছে না। তখন পেছন থেকে রনিত এসে কি করে, ঝাঁপির মুখ রুমাল দিয়ে চেপে ধরে ঝাঁপিকে অজ্ঞান করে দেয়। অজ্ঞান করে ঝাঁপির ফোন, মোবাইল, জুতো সব ওখানেই পড়ে থেকে যায়, টাকা পয়সা সব রাস্তাতেই পড়ে থেকে যায়। আর ঝাঁপিকে গাড়ি করে নিয়ে চলে যাচ্ছে। এবার গাড়ি হয় না স্টার্ট। বলছে কি হলো রে, গাড়ি স্টার্ট হচ্ছে না, কোথা থেকে গাড়ি এনেছিস? বলে ভাড়ার গাড়ি। বলে গাড়িটা দেখে শুনে আনবি তো। এবার ভেতরে সবাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, অনেকক্ষণ নাচ গান করেছে, খিদেও পেয়েছে সবার। তো এবার পিসিমণি বলছে এই বিতান ঝাঁপি কই রে? বলে এই তো ঝাঁপি তো টাকা দিতে গেছে, এখনো আসেনি, মা চলে তো আসার কথা ছিল। বলে যা না দেখায় না একটু। তখন দীপ বলছে আচ্ছা ঠিক আছে দাঁড়াও আমি দেখে আসছি। দীপ যেই বাইরে গেছে ঝাঁপিকে আশেপাশে কোথাও দেখতে পাচ্ছে না। তো এবার ফোন করতে গিয়ে দেখে যে নিচে ফোন, টাকা, এমনকি জুতো পর্যন্ত পড়ে আছে। দেখে মনে হচ্ছে কেউ ঝাঁপিকে তুলে নিয়ে গেছে। তো বলছে আরে ঝাঁপিকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেল নাকি? এবার তো দীপ এদিক ওদিক তন্ন তন্ন করে খুঁজছে, কোথাও পাচ্ছে না। হাঁপিয়ে উঠেছে খুঁজতে খুঁজতে, ঝাঁপি ঝাঁপি বলে চিৎকার করছে, পাচ্ছে না। কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে পুলিশের কাছে গিয়ে উপস্থিত হয়েছে দীপ, ওদিকে বিতান, অজয়, এরা সবাই। এবার পুলিশকে গিয়ে বলছে, পুলিশ তো সেই শয়তান, টাকা খাওয়া, তো কিছুতেই শুনছে না। বলে আরে আপনি বললেই শুনে নেবো নাকি কিডন্যাপ করেছে, যেই মেয়ে একেবারে সবসময় তো দাপড়ে বেড়ায় যেন, আর 14টা ব্যবসা খুলে বসেছে একেবারে, দেখুন না এদিক ওদিক কোথাও একটা হবে, দেখুন খোঁজ খবর করুন, 48 ঘন্টা না হলে আমরা কিছু করতে পারবো না। দীপ তো প্রচন্ড রেগে গেছে, আপনি কি পেয়েছেনটা কি, হ্যাঁ একটা মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যেভাবে জিনিসপত্র ছড়িয়েছিল, পরিষ্কার বোঝা যাচ্ছে তাকে কিডন্যাপ করা হয়েছে, আপনি কেসটা নেবেন না মানে? দীপ প্রচন্ড রেগে যাচ্ছে। তো পুলিশ চিৎকার করছে, দীপও চিৎকার করছে। এবার বিতানরা বলছে দাঁড়া দাঁড়া আস্তে আস্তে। অজয় বলছে যে প্লিজ আমাদের ব্যাপারটা একটু দেখুন না, একটা সিরিয়াস ব্যাপার। বলে বললাম তো 48 ঘন্টা না হলে কিছু বলবো না। এসডিপিও ম্যাম স্পেশালভাবে ওকে দেখে রাখতে বলেছে, তাই আমরা দেখে রাখছি, কিন্তু এখন আমার কিছু করার নেই। মানে ইচ্ছাকৃত করছে এই সমস্ত কিছু। কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে সেখানে ইনকা আর রনিত এসে হাজির। বলছে এই দীপ, দীপ কি হয়েছে, এটা শুনলাম যে ঝাঁপি নাকি কিডন্যাপ হয়েছে। তখন দীপ বলছে তোমরা কি করে জানলে? দীপ কিন্তু পছন্দ করছে না দুজনকে। বলে দেখো দীপ, বুঝতে পারছি তুমি হয়তো ভাবছো, দেখো আমরা অতটাও খারাপ নই, আমরা সত্যি খুব চিন্তা হচ্ছে ঝাঁপির জন্য। দীপ বলছে তোমরা কোত্থেকে খবর পেলে? তখন কি বলবে বুঝে পাচ্ছে না। রনিত আর ইনকা দুজনে মুখে মুখে তাকাচ্ছে। ইনকা বলছে আমি অ্যাকচুয়ালি আন্টিকে ফোন করেছিলাম ক্রিসমাস উইশ করার জন্য, তখনই জানতে পারলাম। তো আমি তো তখনই নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, আমিও একজন মেয়ে, একজন মেয়ের সাথে এরকম অন্যায় হয়েছে আমি কি করে সহ্য করব, তো ওই জন্য ছুটে এলাম। তো কোনো খবর পেলে? তখন দীপ বলছে না, পুলিশ কেসটা নিতে চাইছে না। বলে নিতে চাইছে না মানে? পুলিশের কাছে চলে গেছে ইনকা। এই আপনি কেসটা নিতে চাইছেন না মানে একটা সিরিয়াস ম্যাটার বুঝতে পারছেন না? পুলিশ মনে মনে বলছে বাবা এনার আবার কি হলো, ইনি তো ঝাঁপিকে দু চোখে সহ্য করতে পারেন না, যা ডেঞ্জারাস মহিলা, ইনি আবার এরকম করে বলছেন কেন? না বাবা আমি আবার এনার কোনো ঝামেলায় পড়বো না, কি করতে কি করবে, আমার চাকরিটা মাঝখান থেকে যাবে। তখন বলছে আমি পারবো না পারবো না, 48 ঘন্টা না গেলে আমি কোনো কেস নিতে পারবো না, এইভাবে বলছে। এবার তো ইনকা পুলিশের সাথে কথা বলছে। এদিকে রনিত বলছে এইভাবে হাতে হাত দিয়ে বসে থাকলে হবে না, বুঝলি তো, আমি আমার সোর্স লাগিয়ে খোঁজ করার চেষ্টা করছি। বাইরে গিয়ে নিজের গুন্ডা সোর্সের সাথে কথা বলছে, এই ঠিক মতো পৌঁছেছিস তো, এরকম একটা ব্যাপার। ওদিকে এবার দীপরা বাড়ি পৌঁছে গেছে, সবাই মাথায় হাত দিয়ে বসে আছে। দীপের মা তো খুব রেগে গেছে, এই মেয়েটার জন্য দেখছি জীবনে শান্তি হবে না। হ্যাঁ, ব্যাংক বানানোর ব্যবসা করছে না, গুন্ডা বানানোর ব্যবসা করছে, মানে শত্রু বানানোর ব্যবসা করছে, চারপাশে শত্রু বানিয়ে রেখেছে। দীপ রেগে যাচ্ছে, মা একটু চুপ করবে? এবার দীপ ঠিক করেছে না ঝাঁপিকে খুঁজতে বেরোতে হবে, এইভাবে হাতের উপর হাত রেখে বসে থাকলে হবে না, পুলিশ কিচ্ছু করবে না। তখন অজয় বলছে কোথায় যাবি, আমরা তো আগামাথা কিচ্ছু জানি না। তখন সেখানে ভগবান কাকা আর আরেকজন এসেছে, ওই যে যারা ভিখিরিরা আচার বিক্রি করছিল, যাদেরকে মানে ঝাঁপি নিজের কাজে নিয়েছে, তারা এসে বলছে যে তারা খুব বিধ্বস্ত অবস্থায় এসেছে, মারধর খেয়ে এসছে। তো এবার দীপ দৌড়ে গেছে, কি হয়েছে ভগবান কাকা আপনাদের এরকম বিধ্বস্ত অবস্থা কেন, কি হয়েছে? বলছে যে দীপু এই বলছে যে ঝাঁপিমা ঝাঁপিমা, বলে কি হয়েছে ঝাঁপির? তখন বলছে ঝাঁপিকে দেখেছে যে আরেকজন যে এসছে, ভগবান কাকা যাকে নিয়ে এসছে, তো সে দেখেছে সে আচার বিক্রি করছিল, সেই সময় গাড়িতে করে মানে তারা জল নিতে নেমেছিল, আর সেই সময় সে গাড়িতে আচার বিক্রির কথা বলছিল, আর সেই গাড়িতে ঝাঁপিকে দেখেছে। এবার সেই গাড়ির পিছু নিয়েছিল, পিছু নিয়ে এবার সে সেই ডেরাতেও পৌঁছে গেছিল। পৌঁছে গিয়ে দেখছে একটা গোডাউনে তাকে আটকে রেখেছে ঝাঁপিকে, কিন্তু কপাল খারাপ গুন্ডাটা তাকে দেখে ফেলে, প্রায় মেরেই ফেলছিল, কিন্তু মারতে মারতে আধমরা করে অজ্ঞান করে ফেলে রেখে চলে যায়। তো বলছে যে আমি কোনো ক্রমে আমি বেঁচে এসেছি ওখান থেকে, এসে ভগবান কাকাকে সবটা বলি, ভগবান কাকা আপনাদের এখানে নিয়ে এসছে। তখন দীপ বলছে ওর মাকে, দেখছো মা, ব্যবসা করতে গিয়ে ঝাঁপি শত্রু বানিয়েছে কিনা আমি জানি না, তবে কিছু বন্ধু খুব ভালো, মানে ভালো বন্ধু বানিয়েছে। এই যে দেখো বিপদে কেমন এসে হেল্প করলো দেখলে তো। তখন ভগবান কাকার হাত ধরে দীপ বলছে, thank you, thank you so much, আমি আপনাকে কোন ভাষায় প্রকাশ করবো আমি জানি না, তবে আপনি এটা যা করলেন না, সত্যি আমরা এই ঋণটা কোনোদিনই ভুলবো না। এবার বলছে যে চলুন খুঁজতে বেরোতে হবে। বলে হ্যাঁ ঠিক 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 একদম ঠিক। বিতান আর অজয়কে পুলিশের কাছে পাঠিয়ে দেয় আর সবটা বলতে বলে গিয়ে যা যা শুনলো। আর দীপ চলে যায় ঝাঁপিকে বাঁচাতে। কিন্তু ওদিকে ইনকা তো ছিল ওখানে, মাস্টার মাইন্ড, সব তো শুনে ফেললো। বলছে হায় রে, এত কষ্ট করে একটা প্ল্যান বানালাম, আবার দীপ জেনে ফেললো, এই এই ভিখিরিগুলো এসে বলে ফেললো আর দীপ বাঁচাতে চলে গেল, না না এটা কিছুতেই হতে পারে না। কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে রনিতরা তার গুন্ডাগুলো একদম ডেরা চেঞ্জ করে ঝাঁপিকে অন্য কোথাও নিয়ে গিয়ে হাজির। বলে খুব ভালো করেছিস, ডেরা চেঞ্জ করে ফেলেছিস, ওইটা ভিখিরিটা তো জেনেই গেছিলো আর সবকিছু বলেও দিয়েছে, ভালো হয়েছে, এটাকে কেউ খুঁজে পাবে না, এরকম ব্যাপার। ওদিকে ইনকা কিন্তু মানে দীপ যে খুঁজতে বেরিয়ে গেছে ডেরাতে, সেই খবরটা রনিতকে দেওয়ার জন্য একদম ছটপট করছে। বলছে না না আমাকে এক্ষুনি খবর দিতে হবে, তা না হলে তো ধরে ফেলবে, আর রনিত ধরা পড়লে তো আমি ধরা পড়ে যাবো, না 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 এটা হতে দেওয়া যাবে না। সমানে রনিতকে ফোন করে যাচ্ছে। আর রনিত ওদিকে এক্সারসাইজ করছিল, করতে করতে ঝাঁপির ঘরে গেছে। ঝাঁপি তো চিৎকার করছে, গুন্ডাগুলো বলছে খুব এনার্জি বস, বলে হ্যাঁ এনার্জি তো আছেই। ইনকা ফোন করে যাচ্ছে, ফোনটা কিন্তু রিসিভ করছে না, কারণ ও আবার একদম কালো পোশাক পরে সুটেড বুটেড হয়ে মুখ ঢেকে চশমা পরে একদম ঝাঁপির কাছে পৌঁছে গেছে। দেখা যাচ্ছে ঝাঁপিকে যেই খাটে বেঁধে রেখেছে পুরো ফুলশয্যার মতো করে খাট সাজিয়ে ফেলেছে। ঝাঁপি তো বাঁচাও বাঁচাও করে যাচ্ছে, হাত পা পুরো বেঁধে ফেলেছে একদম। ঝাঁপি ছুটানোর চেষ্টা করছে, পারছে না। ঝাঁপি বলছে কে তুমি, কে তুমি? ঝাঁপি সমানে চিৎকার করছে, জানলা দিয়ে আওয়াজ করার চেষ্টা করছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। ঝাঁপি বলছে কে তুমি? বলে কে? সুইটহার্ট, বুঝতে পারছো না আমি কে আর কেন তোমাকে এখানে এনেছি, আমি কি চাই বুঝতে পারছো না? এরকম এত সুন্দর সুন্দর ফুলশয্যার খাট সাজিয়েছি, তোমাকে চাই আমি, বুঝতে পারছো না? এইভাবে বলছে। ঝাঁপি বলছে ফুলশয্যার খাট সাজিয়েছিস তুই? ফুলশয্যা করবি তুই এই চোখ মুখ নাক কান ঢেকে? হ্যাঁ, আমার হাতটা খোল একবার, তোকে চাপকে না সোজা করে দিয়েছি আমি তো আমার নাম নাই। বলছে অন্যের বউয়ের দিকে কুনজর দিচ্ছিস তো লজ্জা করে না? বলছে অন্যের বউ, হা হা করে হাসছে। ঝাঁপি বলছে আরে চোখটা তুলে তাকারে, আমার মাথায় সিঁদুর, আমি একজন বিবাহিত মেয়ে, লজ্জা কর। বলে বিবাহিত ওসব পরে ভাববো। ওদিকে দীপ কিন্তু বাইক চালিয়ে চলে আসছে সমানে। আর আস্তে আস্তে দেখা যাচ্ছে সামনে একটা গাড়ি আসে, দীপকে ধাক্কা মারে, দীপ কিন্তু পড়ে যায়, কোমরে প্রচন্ড চোট লাগে, দীপ উঠতে পর্যন্ত পারছে না। তো এই শয়তান রনিত বলছে এমনি এমনি না হলেও জোর করে কিন্তু আমি তোমাকে পাবোই। তো এবার তো রনিত এবার ঝাঁপির সাথে অসভ্যতা করার চেষ্টা করছে, ঝাঁপি কি করবে কিচ্ছু বুঝে পাচ্ছে না, বাঁচার চেষ্টা করছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো আগামীকালকের পর্ব কিন্তু খুব বেশি করে ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা, তো অপেক্ষায় থাকবে রিভিউ পাওয়ার জন্য। আর আজকের পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা, সবাই ভালো থেকো।